আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে চলে এসেছি। এখন আলোচনা করবেন শ্রীমতি শিবানী হালদার, বিষয় বিবেকানন্দ শিশু বিকাশ প্রকল্প। শ্রী শিবানীদি সংযোজক, ভিসিটিপি ডিপার্টমেন্ট, রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, নরেন্দ্রপুর।
নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত অধ্যক্ষ মহারাজ এবং এখানে উপস্থিত সকল মহারাজদের আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই এবং এই অধিবেশনে উপস্থিত সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় বিবেকানন্দ শিশু বিকাশ কর্মসূচি পরিচালনায় গ্রাম সংগঠনের ভূমিকা ও দায়িত্ব। গ্রাম সংগঠন সামাজিক উদ্দেশ্য। গ্রাম সংগঠন গ্রামের মানুষের জন্য কাজ করে এবং গ্রামের মানুষের মানুষদের নিয়ে কাজ করে। গ্রাম সংগঠন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান পরিচালনায় সচেতনতা বৃদ্ধি ও সাধারণ মানুষের সমস্যা সমাধানের প্রতি বিশেষ দায়িত্ব পালন করে থাকে। সংগঠন পরিচালনার পরিচালনায় কমিটি সদস্যদের সক্রিয় অংশগ্রহণের প্রয়োজন, যাতে এই সামাজিক উদ্দেশ্য সফলভাবে রূপায়িত করা যায়। শিশু শিক্ষা কেন্দ্র ও কোচিং কেন্দ্র পরিচালনায় গ্রাম সংগঠনের বিশেষ ভূমিকা। আমাদের যেখানে যেখানে শিশু শিক্ষা কেন্দ্র আছে এবং কিছু কিছু কেন্দ্রে যেখানে কোচিং কেন্দ্র পরিচালনা হয়, যেটা স্পন্সরশিপ প্রোগ্রামের অন্তর্গত আসে, সেই সব কেন্দ্রে পরিচালনা করার জন্যে আমাদের উপযুক্ত স্থান নির্বাচনের প্রয়োজন। সেক্ষেত্রে সংগঠনকে একটু দেখতে হবে যে এমন স্থান নির্বাচন করতে হবে যেখানে এই কেন্দ্রটি এই কেন্দ্রটিতে মানে বেশি শিশু সংখ্যক শিশু পাওয়া যায় আর কি। গ্রামের আশেপাশে থেকে সহজেই মায়েরা শিশুদের তাদের এই কেন্দ্রে আনতে পারে ও বেশি সংখ্যক শিশু আসতে পারে। এবং এরম একটি সংগঠনে যদি খেলার মাঠ থাকে তাহলে সেটা খুবই ভালো হয়। কেন্দ্র পরিচালনায় উপযুক্ত পরিকাঠামোর প্রয়োজন। শিক্ষাকেন্দ্রে বসার জায়গা, মেঝে, বসার আসন, ব্ল্যাকবোর্ড, আলো পাখা ইত্যাদির ব্যবস্থা রাখার উপরে লক্ষ্য রাখতে হবে। কোচিং কেন্দ্রে যেখানে পরিচালনা হচ্ছে সেই সংগঠনে অন্ততপক্ষে দুটি ঘরের প্রয়োজন। কেন কি একই সংগঠনে শিশু শিক্ষা কেন্দ্র পরিচালনা হচ্ছে দুটি পর্যায়ে এবং কোচিং কেন্দ্র পরিচালনা হচ্ছে যেখানে ক্লাস ওয়ান থেকে ফোরের বাচ্চারা বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে এবং পরবর্তীকালে ফাইভ টু এইটের বাচ্চাদেরও পড়ানো হচ্ছে। তো যেহেতু আমাদের সংগঠনগুলিতে ঘরের খুব অভাব, তো সেই ক্ষেত্রে অন্তত দুটি ঘর এবং তার একাধিক ঘর হলে তাহলে আমরা এই শিশু শিক্ষা কেন্দ্র এবং এই স্পন্সরশিপ প্রোগ্রামের আওতায় আসা কোচিং কেন্দ্র পরিচালনা করতে পারি বা সময় পরিবর্তন করে এটা করা যেতে পারে।
কেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার বিশেষ দরকার অ্যান্ড এই এই বিষয়ে সংগঠনের বিশেষ গুরুত্ব দেওয়া দরকার। তারপরে একটা বিষয় যেটা আমাদের একটু দেখা দরকার, যে শিক্ষাকেন্দ্রের জন্য শিক্ষক বা শিক্ষিকা নির্বাচন। এই শিশু শিক্ষা কেন্দ্রের যেখানে যেখানে শিক্ষক বা শিক্ষিকা নির্বাচনের প্রয়োজন, সেক্ষেত্রে গ্রাম সংগঠনকে গুচ্ছ সমিতির মাধ্যম দিয়ে লোকশিক্ষা পরিষদে আবেদন দিতে হবে অধ্যক্ষ মহারাজের কাছে। সেই আবেদনে প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে কটি শিশু আছে সেটি উল্লেখ করতে হবে। অন্ততপক্ষে প্রতিটি পর্যায়ে কুড়িটি করে শিশু থাকা প্রয়োজন। সেই আবেদন লোকশিক্ষা পরিষদে আসার পরে মহারাজের অনুমতির অনুসারে আমরা নির্বাচন প্রক্রিয়া শুরু করব। এবার শিক্ষিকার নির্বাচনের জন্য যেটা প্রয়োজন, যেটা গ্রাম সংগঠনের দরকার, সেটা হচ্ছে গ্রাম সংগঠনকে একটি বিজ্ঞাপন করতে হবে। সেই বিজ্ঞাপনের ফরম্যাট আমরা Lokasiksha Parishad থেকেই দিয়ে থাকব বা দিয়ে দেবো। সেই ফরম্যাট অনুযায়ী বিভিন্ন জায়গায় এই বিজ্ঞাপনটা করতে হবে, যেখানে অ্যাপ্লিকেশন বা আবেদন আনতে হবে এবং সেই আবেদন আনার একটা সময়সীমা থাকা দরকার। কেউ আবেদন করলো, অনেক দিন ধরে অ্যাপ্লিকেশন আসছে না আসছে না, সেই করে অনেকটা সময় চলে যায়। সেইটা একটা সময়সীমা বেঁধে দিতে হবে অ্যাপ্লিকেশন আনার। এবং এই বিজ্ঞাপনের যা যা দেওয়া আছে ফরম্যাটে, সেই অনুসারে যেন সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে তারপর সেটা লোকশিক্ষা পরিষদে জানাতে হবে। তারপর এই নির্বাচন প্রক্রিয়ায় লোকশিক্ষা পরিষদের মাধ্যমে প্রশ্নপত্র পাঠানো হবে এবং সেটা পরীক্ষা হয়ে সেই প্রশ্ন উত্তরপত্র লোকশিক্ষা পরিষদেই আসবে, এখানে চেক করা হবে। একটি একই দিনে ওই পরীক্ষার দিনেই একটি ইন্টারভিউ আয়োজন করা হবে, যেই ইন্টারভিউতে গ্রাম সংগঠনের সচিব বা তাদের প্রতিনিধি, ভিসিডিপি প্রোগ্রামের সুপারভাইজার এবং লোকশিক্ষা পরিষদের ভিসিডিপি ডিপার্টমেন্টের কোনো কর্মী উপস্থিত থাকবে। এই ইন্টারভিউটা ভিডিও কলের মাধ্যমে হবে বা সরাসরি হবে। লিখিত ইন্টারভিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই শিক্ষক বা শিক্ষিকার নির্বাচন হবে। তারপরে কর্মসূচিতে অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে শিশু নির্বাচন, এইটা মূলত আমরা স্পন্সরশিপ কর্মসূচির ক্ষেত্রে যে শিশু নির্বাচন করা হয় সেটি একটি সার্ভে ফর্ম পূরণের মাধ্যমে করা হবে। একটা নমুনা আমরা দেখাচ্ছি। এখানে একটি সার্ভে ফর্মটা দুটো ভাগে করা হয়েছে। একটি হচ্ছে শিক্ষার্থীর শিক্ষাগত তথ্যপঞ্জি, যেখানে শিশু শিক্ষা কেন্দ্র থেকে স্পন্সরশিপের জন্যে এই নির্বাচন করা হচ্ছে, সেখানে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে ওই শিশুটির মূল্যায়নের ফলাফল, শিশুর সারা বছরের উপস্থিতি, তাদের হাতের লেখা ইত্যাদি, তার ক্লাসে অংশগ্রহণের হার, এই এই সব বিষয় দেখা হবে। এবং দ্বিতীয় ভাগে এটা হচ্ছে পরিবারের সমীক্ষাপত্র, যেখানে পারিবারিক সমীক্ষাপত্র যার মাধ্যমে শিশুর পারিবারিক এবং পরিবারের অর্থনৈতিক পরিস্থিতির ব্যাপারে জানা যাবে। এই দুটি সমীক্ষার ভিত্তিতে ভিত্তিতেই এই শিশু নির্বাচন করা হবে।
বিবেকানন্দ শিশু বিকাশ কর্মসূচি পরিচালনায় গ্রাম সংগঠনের প্রশাসনিক দায়িত্ব আমরা এটা সকলেই জেনে থাকি, তাও একবার আপনাদের সকলের সাথে এটা আলোচনা করি। ভিসিডিপি কর্মসূচি পরিচালনায় যে নিয়মাবলী আছে গ্রাম সংগঠনকে সেগুলোকে অনুসরণ করতে হবে। সময় মতন যে মাসিক অনুদান সেটা সংগ্রহ করতে হবে এবং তা সময় মতন লোকশিক্ষা পরিষদে প্রেরণ করতে হবে। সময় মতন বিল ও ভাউচার লোকশিক্ষা পরিষদে জমা দিতে হবে। যে বিল ভাউচারগুলো যে অর্থবর্ষে হবে সেই একটু সংগঠনকে লক্ষ্য রাখতে হবে যে সেই অর্থবর্ষের মধ্যেই যেন সমস্ত বিল ভাউচার জমা পড়ে। তাহলে কি আমরা সময় মতন আপনারা জমা দিলেন, আমরা সময় মতন সেটার পেমেন্ট করতে পারবো, নাহলে পেরিয়ে গেলে আবার একটা অন্য একটা অর্থবর্ষে চাপ পড়ে যেতে পারে। তো এই এইটা লক্ষ্য রাখতে হবে। আর সব বিল ভাউচার যেন এই সেই একদম শেষ মুহূর্তে থার্টি ফার্স্ট মার্চের সময় নয়, যে প্রতি কোয়ার্টারে যেরম যেরকম হবে সেরমভাবে জমা দিতে হবে। এটা একটা বিশেষ দিক, মানে গুরুত্ব দিতে হবে, যেটা হয়তো আমাদের বিগত বছরের সমস্যা হয়েছে। কেন্দ্রের শিক্ষক বা শিক্ষিকাদের উপস্থিতি ও পাঠদানের প্রক্রিয়া পর্যবেক্ষণ করা। সংগঠনের তরফে এই কেন্দ্রে যে শিক্ষক বা শিক্ষিকারা আসছে তারা যাতে নিয়মিতভাবে আসেন, তারা অ্যাটেন্ডেন্স মেনটেন করেন। তারা যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা মেনটেন করছে, অনেক সময় দেখা যায় যে অনেকে হয়তো আমাদের এখানে প্রোগ্রাম সুপারভাইজাররা গিয়ে দেখলো যে সে অ্যাটেন্ডেন্স হয়তো অনেক দিন পরে হয়তো কেউ কেউ লিখছে না, সময় মতন লিখছে না, কিন্তু যেরমভাবে আমাদের সুপারভাইজারদের দায়িত্ব, এটা সংগঠনেরও দায়িত্ব যে তারা যেন নিয়মিতভাবে প্রত্যেক মাসে এটা দেখে যে শিশু আর টিচার যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার আছে সেটা নিয়মিতভাবে শিক্ষিকারা পূরণ করছে ও ওটা মেনটেন করছে। এবং কোনো যেখানে সংগঠন লক্ষ্য করবে যে কোনো শিক্ষক বা শিক্ষিকার অ্যাটেন্ডেন্স ঠিক হচ্ছে না বা তারা আসছে না বা কোনো সমস্যা হচ্ছে, আমার মনে হয় সেটা সংগঠন গ্রাম গুচ্ছ সমিতির মাধ্যমে লোকশিক্ষা পরিষদে জানাতে পারে। একইভাবে কেন্দ্রে ছাত্রছাত্রীদের উপস্থিতির পর্য পর্যবেক্ষণ করা এবং অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। বিশেষ দিন পালন ও বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা। মায়েদের জন্য সচেতনতা শিবির এবং শিশুদের জন্য স্বাস্থ্য শিবির আয়োজন করা। এই শিশুদের জন্য স্বাস্থ্য শিবির আয়োজন আগে আমাদের হতো, তো এটা আমি প্রত্যেক সংগঠনকে আবেদন করব যে সম্ভব হলে বছরে দুটি করে সাধারণ স্বাস্থ্য শিবির আর একটি করে eye health check up camp যদি প্রতি সংগঠন আয়োজন করে তাহলে খুবই ভালো হয়। আচ্ছা, তারপরে সিএসআর, এই যে আমাদের কিছু কিছু কেন্দ্রে আগে যে বাদলদা বললেন সিএসআর সাপোর্ট পাওয়া গেছে, আমাদের এই ভিসিডিপি কেন্দ্র পরিচালনায়ও আমরা বিগত কিছু বছর ধরে কিছু অর্গানাইজেশনের থেকে সিএসআর সাপোর্ট পাচ্ছি। তার মাধ্যমে আমাদের বিভিন্ন শিখন শিক্ষণ সামগ্রী প্রোগ্রাম প্রদান করা হয়েছে, বসার আসন, বিভিন্ন জিনিস। আমরা এই সংগঠনের দায়িত্ব যে যেগুলো প্রদান করা হয়েছে যেসব জিনিসগুলো, সেগুলো ঠিকভাবে নিরক্ষণ মানে সংরক্ষণ রাখা, সেগুলো ঠিকভাবে ব্যবহার হচ্ছে কি না, যে বসার আসনগুলো পরিষ্কার হচ্ছে কি না, এইসব বিষয়ে সংগঠনকে লক্ষ্য রাখতে হবে। অভিভাবক সভায় কমিটিদের সদস্যদের উপস্থিতি, যে অভিভাবক সময় মাসিক অভিভাবক বা ত্রৈমাসিক অভিভাবক সভা করা হয়, সেখানে দিদিমণিদের সাথে বা আমাদের প্রোগ্রাম সুপারভাইজারদের সাথে সংগঠনের সদস্যদের থাকা কিন্তু আবশ্যক। যে কোনো বিষয়ে শিশুর, যে কোনো পিছিয়ে পড়া শিশুর বিষয় বা কোনো সেন্টার পরিচালনার বিষয়ে যা আলোচনা, সেখানে সদস্যদের উপস্থিতি হলে খুব ভালো হয়, এটা প্রয়োজন। তারপরে গ্রাম সংগঠনের কাজের বিষয়, যে কোনো কাজের বিষয়ে গ্রাম সংগঠনকে গুচ্ছ সমিতির সাথে যোগাযোগ রাখতে হবে। সংক্ষিপ্তভাবে আমি এই গ্রাম সংগঠনের ভূমিকা ও দায়িত্বর বিষয়ে আমরা আলোচনা করে নিলাম। এই কর্মসূচি যাতে আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তাই সকল নিয়মাবলী মেনে কাজ করার প্রয়োজন আছে। গ্রাম সংগঠনের সদস্য ও শুভনাদ্য শুভানুধ্যায়ী মানুষের ইচ্ছা ও প্রচেষ্টায় গ্রামের শিশুরা পড়াশোনা করার সুযোগ পাবে এই কর্মসূচির মাধ্যমে। নমস্কার।